হ্যালো ফ্রেন্ডস, আজকে আসলাম কল্যাণী নার্সারিতে কিছু ফুল গাছ কিনতে।
জলটা শুকিয়ে
তো দেখো আমি যাচ্ছি গাছ দেখতে।
তবে মাটির পাত্রেও লাগাতে পারবে, ওটা নষ্ট হয় না, গাছটা সুন্দর ডেভেলপ হয়।
হুম। কিন্তু ওই কাচের বাটির মধ্যে কালারিং পাথর দিয়ে বেশি ভালো লাগে।
তাই বলে তাই করে দেবো সব রকম আছে। করে দেবো একটা
দেখ, ওটা কিরকম দাম পড়বে?
এই আড়াইশো টাকা টপ টপ
আড়াইশো টাকা পড়বে। সব দিয়ে।
পাথর টাথর দিয়ে ভেতরটা করে দিস তো। আচ্ছা ওই গাছটা বলবি, হ্যাঁ, ওই ওই শাখা ডায়মন্ড বলবি।
তো দেখো কত সুন্দর সুন্দর গাছ আছে, অনেক বড় এই নার্সারিটা। নার্সারিতে কিছু গাছ কিনতে, ফুল গাছ। তো এসে দেখি এইসব গাছগুলো আমি ঠিক নাম জানি না, তোমাদের যদি নাম জানা থাকে একটু কমেন্টে জানিও বন্ধুরা। এটা সব ফুল গাছের মধ্যেই গাছের নাম লেখা আছে, তোমরা যদি আসতে চাও আসতে পারো। এখানে প্রত্যেকটা ফুল গাছের মধ্যেই এই সাদা কাগজের মধ্যে নাম লেখা আছে, দেখো। ফ্রেন্ডস, এই দেখো ফুল গাছ কত সুন্দর করে ওষুধ দিচ্ছে, গাছগুলোকে মানুষ করছে এই কাকা, সাথে আরও আছে এই মাসিরা। সব গাছগুলোকে পয় পরিষ্কার করছে, ডালপালাগুলো ছাড়ছে, ওষুধ দিচ্ছে, কত সুন্দর দেখো। এই গাছগুলো এখান থেকে মানুষ হবে, তারপরে সামনে যাবে, সামনের থেকে বিক্রি হবে। তো দেখো কত পরিশ্রম করছে, দেখো কত সুন্দর সুন্দর গাছ।
এইগুলো ছোট ছোট ঝাউ গাছগুলোই ছোট।
ওইগুলো আলাদা জাত, অন্য জাতের গাছ ওগুলো।
ওই পেছনে জলের দামে দেখছেন না, সব মানি প্ল্যান্ট, সব ভ্যারাইটি। ও টব আপনার পুরো দেখা যাবে না, পুরো ঘিরে।
তো বৌদি ফুল গাছ কিনছে, তো দেখছে কোন গাছটা নিলে ভালো হবে সেটা দেখছে এখন।
এগুলো আছে প্রচুর মানি প্ল্যান্ট পাবেন, এগুলো বাড়িতে পাবেন। সব চারা আছে, চারাও পাবেন। যদি টব থাকে দুটো তিনটে সেটে করবেন ভালো হবে। হ্যাঙ্গিং গাছ এরকম যদি হুক পট থাকে, হুক পটেও জানলার ভেতরে গাছ লাগাতে পারবেন। এই যে এই যে সাদা অন্য অন্য রকম হুক পটও গাছ লাগাতে পারবেন, জানলায় লাগিয়ে দেবেন।
হ্যাঁ আছে তো, আছে তো লাগানোর জায়গা।
এই
এটা পাল্টানো দরকার, এটা এইভাবে থাকবে, ঠিক আছে?
দুটো নিয়ে যাবো?
এটা এইভাবে থাকলে কি হয় বলছি, এই টপটার আপনাকে দাম তো এরপর ইনক্লুড আছে, এটার জন্য আলাদা করে আপনার দাম দিতে হচ্ছে না।
না।
যখন এই টপটা নিচ্ছেন তখন আপনার দাম লাগছে। এবার আপনি এটা জামা করে দিন, ইচ্ছে হলো আর একটা কোনো গাছ কিনলেন, এই গাছটাকে ভালো গাছ হবে,
হুম।
ওটা কিসে হবে? ওটা সেন্ট হবে ঘরে?
সেন্ট হবে, সেন্টেড টেবিল কামিনী, ওটা বুশ হবে একদম, কিন্তু রোদ দরকার, ওই ঘরের ভেতরে হবে না, বুশ হয়ে যাবে।
আচ্ছা, ওই গাছটা কি এখন হবে না?
কেন, ওটা তো বাইরে আছে, বাইরে জায়গা আছে তো।
হ্যাঁ সেখানে লাগাতেই পারেন, ভালো লাগবে দেখতে, খুব প্রচুর সেন্ট হবে। কামিনী ফুল যেটা হয় সেটা প্রচুর সেন্ট।
তো ফ্রেন্ডস, এই গাছগুলো নেওয়া হচ্ছে, দেখো।
এদেরও দিচ্ছি, এগুলো ড্রেসিং করে দেবে।
তুমি সুন্দর করে ড্রেসিং করে দাও।
আসছে কাছে নিয়ে আসুন।
ভীষণ বাগানের শখ তো, এরকম ঝাউ গাছ আমাদের বাড়িতে আগে না, আগে তো সবাই মাটিতে লাগাতো। আমার বাবার বাগান ছিল বলে বাবা মাটিতে লাগাতো, আর তখন কাঠি।
হ্যাঁ এখান থেকে বাচ্চা বেরোয়, কিন্তু বাচ্চা বেরোলে কি হবে, গাছগুলো যদি ঝাড় থাকবে তবে দেখতে ভালো লাগে।